হ্যালো ভিউয়ার্স, কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়ার মৌসুম দেখতে পাচ্ছেন। আমার চারপাশে, পায়ের নিচে, সব জায়গায় কৃষ্ণচূড়া ফুল আপনারা দেখতে পাচ্ছেন, দারুণ। ছেড়ে দিলাম, অপূর্ব। এখানে ডাল পড়ে আছে, ডাল, কৃষ্ণচূড়ার ডাল পড়ে আছে। কার কাছে মনে ভেঙে গেছে জানি না, তবে ডাল পড়ে আছে। এগুলো দেখি, এগুলো নেই। ওয়াও, পড়ে আছে তাই খুঁটে নিলাম। ওয়াও, সেই সুন্দর, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, সবাই আসবেন, দেখবেন। সবাইকে ওকে, বাই বাই।